এই জন্যই আমি মাঝে মাঝে মন দায়ী কয় ধার দিয়া থেকে সুদ দিয়ে তো যখন শোধ করবে তখন ওর বলতে হবে তোর সুতির টাকা মাফ আমি গুণা করতে পারবো না তুই দিবি না বুঝলে এটা কষি তুইলাম এটা আমার করিয়ার না কেউ মানে আমার মন দায় বলে যা বলে তাই মুখে বলে দিলাম যে তোর সুদ কষি দিয়ে দেবো দশ হাজার টাকা নে এতে তোর এগারো হাজার দিতে হবে যেদিন দিবি ওই দিন এগারো হাজার দুই মাস দেরি করলি পনেরো হাজার এ যখন দেবে তখন মাপ করে দিতে হবে যা তোর ওই না কারণ তুই দিতিস নে তাই সাপ দিয়ে রাখিলাম যাতে তোর মাথার মধ্যে সাপ থাকে এসে দিয়ে যাবে এরম করা যায় কি না মানে শরীয়তে আছে কিনা মুক্তিরা করতে পারবে যে এরম করি তো দিয়ে টাকাটা নেব হয় কি না একটু লাস্টে তিন পাতা একটু খুলি দেখবেন যদি হয় তাহলে সুবিধা ঠিক না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো ঠাকুর গাঁয়ে বাসা আসে না ঠিক না বে ঠিক পালাবে না পালাবে না তবু দেখা পালাবে না পালাবে না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবে ভণ্ড ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল বলকে রোজ গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মোমতাজের গান বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ কারণ লাগবে karen আপা ভিতরে karen না হ্যাঁ আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে হঠাৎ করে দেখি রাত বারোটাই তেসমা রাখছি বল আমার ভাতিজা বলছে ঠিক না বে ঠিক হ্যাঁ কই গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরতালা স্বামী মোসমা ঠিক না বে ঠিক কত গরম কত বড়ায় সংসদে গান শোনাতো এখন জেলখানায় শোনাবে ঠিক না মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া শোনাই গান শোনায় ও কলিজা ভাই যায় ও মনটা ভৈ রাজাই ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদ যারে অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম নেমু খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গেছিল ঠিক না এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গেইছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছুতে অঞ্জনা আছে না নাই আবার আসিফ ওপিয়া অপিয়া তুমি কোথায় আছে না নাই আসি প্রিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি এই গাওয়া যাইতো না এটা অন্তত গাতি স্টাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিক না একদম গাছছে না এরম না হয়তো গাছে গোপনে গাফানে ও আমার দরদি আগে জানলে জেলখানায় বসে আগে জানলে তোর কাই ছড়তাম না ভাঙানো কাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে কেমন করে খাইলাম ধরা রাত্রি বেলা খাইলাম ধরা জুতা দুই খান পাইলাম না আগে জানলে কথা কয় না এই জুতা হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না বিচারপতি মানিক কি বলে জানেন ভাঙা নৌকাই ছড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে পাইলাম ধরা বিসি দুইটাও পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না সময় শেষ দুই মিনিট ওভার হয়ে গেছে দুই মিনিট আমরা আগামীতে হ্যাঁ ভাইজান যান আগামীতে আমরা আবার আসবো আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াজ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার হোসেন সাইদি আচ্ছা চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাচা সেইটা শুনবেন আচ্ছা এটা শেষ জ্ঞান হোক ওই তো নাটক করার জন্য এসেছে আচ্ছা সাইদির গানটা কে দি হ্যাঁ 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 গানটা কে ছেড়ে দিচ্ছি একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্য নয় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে টেকনাফ থেকে আর রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে ঘুরে তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই যেতাম আমি গান গে ওই মানুষের